মাত্র ১ কাপ আটা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য খাস্তা মুচমুচে দারুণ স্বাদের চটপটা মশলাদার লম্বা নিমকি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর বানানো খুব সহজ, কোনো ঝামেলা ছাড়াই ঝটপট কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আর সেজন্য প্রথমে আমি এখানে ১ কাপ মতো আটা নিয়ে নিয়েছি। চালনির মধ্যে আটাটা আমি চেলে নেব। আমি এখানে লাল গমের আটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আটা এখানে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর দেবো সামান্য কয়েকটা কালো জিরে। নিমকি মানেই কিন্তু কালো জিরে, তাই সামান্য একটু কালো জিরের সাথে আর দিয়ে দেবো সামান্য একটু সাদা জিরে আর দেবো জোয়ান। তবে জোয়ানটা হাতের মধ্যে একটু এভাবে পিষে নিয়ে তারপরে দেবো, তাহলে জোয়ানের স্বাদ এবং গন্ধটা দুটোই ভালো আসবে। এবারে সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ২ চামচ মতো সাদা তেল। তেলের সাথে এবার এই আটাটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। সামান্য তেল দিয়ে যেহেতু আটাটা এখানে মাখছি সেজন্য কিন্তু আটাটা এরকম ঝুরঝুরোই থাকবে, এরকম এক জায়গায় দলা দলা মতো হয়ে আসবে না। এবার সামান্য সামান্য জল দিয়ে আটাটা আমি মেখে নেব। একসাথে বেশি জল দেবো না, তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে মাখার সময়। অল্প অল্প জল দিয়ে মাখলে আটার খামিটা খুব সুন্দর হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু আটার খামিটা এখানে আমি মেখে নিয়েছি। আর যেহেতু নিমকি করছি সেজন্য আটাটা কিন্তু একদম নরম করে মাখবো না, মানে যেরকমভাবে আমরা রুটি করার জন্য আটা মেখে থাকি একটু নরম করে, সেভাবে কিন্তু মাখিনি, তার চাইতে একটু শক্ত করে আটার এই খামিটা আমি মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো, তাহলে আটার গাটা ছেড়ে যাবে আর সেজন্য নিমকিগুলো খুব সুন্দর হবে। আর ততক্ষণে অন্য একটা ছোটো বাটির মধ্যে আমি ২ চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দেব ২ চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটা না ঘন না পাতলা মতো পেস্ট তৈরি করে নেব। এবারে আগে থাকতে যে ময়দার খামিটা আমি রেস্টে রেখেছিলাম সেটা আবারও হাত দিয়ে খুব ভালো করে একবার মেখে নিচ্ছি। নিয়ে এরকম লম্বা একটা লেচি মতো করে এর থেকে ছোটো ছোটো করে ৪টে লেচি বার করে নেব। লেচি ৪টে এবার হাতের মধ্যে রেখে এইভাবে গোল গোল বলের মতো করে নিচ্ছি, তাহলে পরে কাজটা করতে সুবিধা হবে। এবার এর থেকে একটা গুটি নিয়ে ওর উপর কিছুটা শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এই লেচিটা রুটির মতো করে বেলে নেব। আর বাকি যে কটা গুটি আছে সেগুলোও কিন্তু একইভাবে রুটির মতো করে বেলে নেব।
এই দেখুন, ঠিক এরকম পাতলা করে কিন্তু রুটিটা আমি বেলে নিয়েছি। আর বাকি রুটিগুলো একইভাবে বেলে নিচ্ছি আগে। এরপরে সব থেকে যে শেষ রুটিটা বেললাম সেই রুটির ওপরে আগে থাকতে গিয়ে যে কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার প্রলেপটা উপর থেকে এইভাবে লাগিয়ে দিলাম। এবারে কিছুটা শুকনো আটার গুঁড়ো উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম, এক্সট্রা আটাটা ঝেড়ে ফেলে দিলাম। এবারে আবারও একটা রুটি এর উপর থেকে চাপিয়ে দিয়ে ঠিক একইভাবে আবারও এর উপর থেকে প্রলেপ লাগিয়ে দেবো। আর প্রলেপ লাগানো হয়ে গেলে শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও আমি বাকি রুটিটা এইভাবে বসিয়ে দিলাম। এবারে সব কটা রুটি চারটে এইভাবে স্টেপ বাই স্টেপ বসানোর পরে আরেকবার লেচিটাকে বেলে নিলাম। বেলা হয়ে গেলে পরপর সবগুলো সেট হয়ে গেছে। এবার উপরেরটাকে আবার একটু প্রলেপ লাগিয়ে এরকম শুকনো আটার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। মানে যতবার আপনি ভাঁজ দেবেন আর কিংবা রুটিগুলো সাজাবেন ততবার কিন্তু প্রলেপ দিতে হবে। এবারে একটা সাইড থেকে কিছুটা অংশ তুলে এনে দুদিক থেকে এরকম ভাঁজ করে দিলাম। যে ভাঁজগুলো পড়লো সেই ভাঁজের উপর থেকেও কিন্তু আবার কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা লাগিয়ে দিচ্ছি এইভাবে। আর ওপর থেকে আবারও কিছুটা আটার গুঁড়ো ছড়িয়ে দেব। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যদি আপনারা এইভাবে প্রলেপগুলো লাগান তাহলে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এবার লম্বালম্বিভাবে একটা ভাঁজ দিয়ে আবারও স্টেপ বাই স্টেপ আমি প্রলেপগুলো লাগিয়ে দিলাম। আর এবার এই ভাঁজটা আমি এইভাবে মুড়িয়ে দিয়ে এরকম ফোল্ড করে দিয়ে একটা চৌকো শেপের লেচি তৈরি করে নিলাম। এবার এই লেচিটাকে আমি আবার চৌকোর মতো করে বেলে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে করছি কিংবা কীভাবে বলতে চাচ্ছি। ঠিক এরকম একটা লম্বা শেপের লেচিটা হয়ে গেলে এবার এর থেকে ছোটো ছোটো টুকরো করে, মানে লম্বালম্বিভাবে টুকরো করে কয়েকটা অংশ এভাবে কেটে নেব। বেশি একটা মোটা করবেন না, এরকম সরু সরু রেখেই এরকমভাবে কয়েকটা অংশ এভাবে কেটে নিতে হবে। প্রত্যেক কটা ফালি আমি কেটে নিয়েছি, দেখুন এরকম একটু মোটা মোটা মতো হয়েছে। এবার এর থেকে একটা ফালি নিয়ে একটা কাঁচি দিয়ে ঠিক এই কোণ বরাবর লম্বালম্বিভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। দুই কোণ কাটা হয়ে গেল, ঠিক উল্টো দিক থেকেও উল্টো পিঠের এইগুলো নিয়ে আমি এইভাবে কোনাকুনিভাবে কেটে দিলাম। আর ঠিক মাঝখান থেকে এবার দুভাগে ভাগ করে এবার দুটো মুখের মাঝ বরাবর এইভাবে কেটে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। আর একবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কীভাবে আমি নিমকিগুলো কাটছি। খুব সোজা এই নিমকিগুলো কাটা, মানে আপনারা একবার যদি ভালো করে ফলো করেন তাহলেই বুঝতে পারবেন। এরকম লম্বা লম্বা শেপের নিমকিগুলো, মানে একটা লিচি করলেই আপনাদের অনেকগুলো নিমকি বেরিয়ে যাবে। এবারে কড়াইতে কিছুটা সামান্য সাদা তেল মোটামুটি হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি একে একে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখেছি। নিমকিগুলো তেলের মধ্যে দেওয়ার পর প্রথম অবস্থায় কিন্তু একদমই নাড়াচাড়া করলে চলবে না। কিছুক্ষণের মধ্যে যখন দেখবেন নিচে থেকে এগুলো গা ছেড়ে দিয়েছে আর এরকম লেয়ারগুলো খুলতে শুরু করেছে, তখন এক পিঠ মোটামুটি শক্ত হয়ে গেলে তবে এগুলো নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
নইলে লেয়ারগুলো কিন্তু পুরো খুলে যাবে, তখন ছাড়িয়ে যাবে নিমকিগুলো। আর পুরোপুরি শক্ত হয়ে গেলে দেখবেন একদম ছাড়াচ্ছে না, প্রত্যেকটা নিমকি যেরকম ছিল সেরকমই আছে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সামান্য একটা লেচি থেকেই আপনারা অনেকগুলো নিমকি এরকমভাবে তৈরি করতে পারবেন। আর এগুলো যেহেতু প্রত্যেক কটা লেয়ার একদম খুলে যাচ্ছে, তাই খেতেও একদম দারুণ লাগে। মুখে দিলেই পুরো প্রত্যেক কটা পাপড়ি ছাড়িয়ে যাবে। বাকি নিমকিগুলো আমি ঠিক একইভাবে এখানে ভেজে নেব। আমি এখানে ডাইরেক্ট তেলের মধ্যে কাঁচি দিয়ে কেটে কেটে দিচ্ছি, এভাবেও আপনারা করতে পারেন, তাহলে আরও সুবিধা হবে। বাকি সবকটা নিমকি আমি একইভাবে এখানে ভেজে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবারে কিছুটা কারি পাতা ভেজে একটু গুঁড়ো করে নিয়ে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু একটু মশলাটা তৈরি করব তাই সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর এখানে কিছুটা চাট মশলা নিয়ে নিয়েছি, সেটাও এই নিমকির মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে আপনারা বিট লবণ দিতে পারেন কিংবা আমচুর মশলাও দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। আর দেখুন মশলা মাখানোর পর নিমকিগুলো দেখতে আরও কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। একটা নিমকি আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। চায়ের প্লেটে এই নিমকিগুলো দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি খেতেও দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।